হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। আমি সুচিত্রা, তোমাদের সবাইকে স্বাগত আমার ছোট্ট একটি ব্লগ বা ভিডিওতে। তো সকালবেলায় সমস্ত কাজ বলতে ওই দুদিকে দুটো ঘর, নিচের ঘর সব মোছা হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার। এদিকেই জামা কাপড়গুলো ভেজাবো বলে সিঁড়িতে আগামীকাল রাখা হয়েছিল, কারণ মেয়ের ক্যারেটে ছিল, সেই ক্যারেটে মাঠে তো এখন বর্ষাকাল, বুঝতেই পারছো কাদা ভর্তি, সেই সিঁড়িতে রাখা হয়েছে, এগুলো আজকে কাচা হবে। এদিকে আমার শাশুড়ি মাকে নিয়ে আমার ভাগনা যাচ্ছে হসপিটালে, কারণ আমার শাশুড়ি মাকে বিড়ালে কামড়েছে। আমাদের রান্নাঘরে কতগুলো বিড়ালের ছানা হয়েছে, সে একটা তার মধ্যে কামড়ে দিয়েছে, তাই ইঞ্জেকশন করাতে এর আগেও গিয়েছিল, দুটো দেওয়া হয়েছে, আজকে আবার একটা আছে। তো যাই হোক নিয়ে এলো। আর মেয়েকে যেহেতু বাবা স্কুল দিতে গিয়েছে, তো আজকে বৃহস্পতিবার, ওই দিকের ঘরগুলো যেহেতু মোছা হয়েছে, আর এই ঘরে আমার মেয়ে আর কর্তামশাই যেহেতু শুয়েছিল, তা ওরা যেহেতু শুয়ে রয়েছে ঘর তো ঝাড় দেওয়া যাবে না, কারণ ঘরে ধুলো উঠবে। তো ওয়েদারটা দেখেছো, ভাবলাম ভিজাবো, এদিকে আকাশে দেখো এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, মানে মহিমা। তো যাই হোক, আমার আজকে ছুটি আছে, তাই ভাবলাম এই ঘরটাকে আজকে একটু ভালো করে পরিষ্কার করি। মাসে তো একবার করে করি, মানে এমনি প্রতিদিন ধরো একটু একটু করে ঝাড় দেওয়ার সময় জানালা টানালাগুলো একবার জানালার সঙ্গে জানালা হয়ে যাচ্ছে, কী অবস্থা আমার। তো যাই হোক করা হয়। আর দেখো এই জায়গাটা না আমি ফু দিচ্ছি, ফু দিয়ে দিচ্ছি, এই গ্রিলের পাশে না ছোটো জায়গা তো, ঝেঁটা হোক কিছু হোক যায় না। ওখানে একটা আমার একটা ছোটো ব্রাশ ছিল, হাত বাড়িয়ে বাড়িয়ে ওখানটা পরিষ্কার করা হতো, সেই ব্রাশটা পড়ে গেছে, তার জন্য ফু দিয়ে দিয়ে যে ধুলোগুলো থাকে ওইগুলোকে ফু দিয়ে ফেলছি। তো চিন্তা করলাম যে আজকে যখন বাড়ি আছি খাটের তলটাকে একবারে পরিষ্কার করে নিই। আর নিজের ঘর নিজেকেই তো যত্ন করে গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে, বল কে করবে? বয়স্ক শাশুড়িমা, আর সে ভাই করবেই বা কেন? তো যাই হোক পুরো ঘরটাকে যেহেতু পরিষ্কার করবো। আর এই দেখো এক মাস 10-12 দিন হয় আমি ননস্টিকের কতগুলো দুটো জিনিস কিনেছি, তার মধ্যে চাটুটা এত পাতলা দিয়েছে আমার ঠিক পোষায়নি। আমার মাসি শাশুড়ি দেখে বলেছে পাল্টে দাও। তাই গিয়েছিলাম, কিন্তু যে দোকানদার সে মালিক আর কি, সে নেই, সে বেড়াতে গেছে, তার কর্মচারী আছে। সে বললো দিদি আমি তো চেঞ্জ করে দিতে পারবো না, তার জন্য আবার ঘরে নিয়ে আসলাম, উনি আসবে রবিবার, তারপরে চেঞ্জ করাবে, ওই জন্য ওখানটায় রাখা আছে। তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে একদম খাটের তল টল পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে ঘরটা না, এটা হচ্ছে আমার কাছে স্বর্গ। কেন বলো তো? ছোটোর থেকে না ভাড়া বাড়ি ছিলাম, বলতে কোনো লজ্জা নেই, ছোটোর থেকে ভাড়া বাড়ি ছিলাম। তারপরে বাবা যখন চাকরি পেল তখন তো আমরা যথেষ্ট বড়, যাই হোক তখন সরকারি যে কোয়ার্টার হয় সেখানে আশ্রয় হলো। কিন্তু ওই যে কপালে সুখ সহ্য হলো না, ভগবান আমার বাবাকে ধরো আজ থেকে 25 বছর আগে তুলে নিয়েছে। ওই দেখো ওই লোকটা কাঁকড়া এনেছিল, তাই তোমাদের দেখাচ্ছিলাম, ভেবেছিলাম আমি নেবো, কিন্তু তার আগেই উনি চলে গেছে। তো যাই হোক, তো 25 বছর আগে আমার বাবা মারা গেছেন, তো আবার সেই ভাড়া বাড়ি। তো যাই হোক, বুদ্ধির কাজ একটাই, আমার বাবা একটা জায়গা কিনে গেছিলো, আমার মা সেখানে ওই যে বাবার কিছু টাকা পেয়েছে। 25 বছরের আগে ক টাকার, তো তাই দিয়ে 3 ভাই বোন কাজ করতাম, করে ওই একটা ঘর করে মাথা গোঁজার ঠাঁইটা, অ্যাকচুয়ালি নিজের একটা বাড়ি এই ভেবেছিলাম। যাই হোক, ঘরে এখানে পর্দাটা নিয়ে ওখানে পর্দাটা নিয়ে প্লাস্টার হয়নি, বুঝতেই পারছো, গ্রিল নেই কিছু না, ইয়ং মেয়ে, তাও ওইভাবেই ছিলাম, তবু নিজের বাড়ি বলেছিলাম, যার জন্য না কোনো কিছু ছোট্ট, এই দেখো আমার মেয়ে, ঠিক আছে, ছোট্টখাট্ট জিনিসই আমার কাছে খুব আনন্দ মনে হয় এবং আনন্দ করে কাটাতে চাই। যে জীবন তো আছে, সারা জীবন কষ্ট করেছি, আর এখন ভগবান যেটা দিয়েছে সেটা আমার কাছে বিশাল বিশাল। যে বাড়িতে এখন আছি এটা আমার দোতলা বাড়ি, যার জন্য কোথায় ছিলাম কোথায় এসছি এইটা ভেবেই আনন্দ হয় যে ভগবানের কাছে অশেষ ঋণী বা ধন্যবাদ ভগবানকে, যে ভগবান অনেক কিছু না চাইতে না চাইতে অনেক কিছু দিয়েছে। তো যাই হোক, তার জন্য এইটাকে আমি চাই খুব যত্ন সহকারে গুছিয়ে রাখতে। আমি কেন, সবাই যার যার জিনিস তারা নিশ্চয়ই সবাই কষ্ট করে, কষ্ট করে জিনিস তৈরি করে, তাই সবাই চায় সবার জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে, তাই না? তো দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। ভেবেছিলাম ড্রেসিং টেবিলটা মুছবো, আর মোছা হলো না, কেন কর্তামশাই এসছে, বলেছে আমাকে খেতে দাও। তো আগের দিনে আমার ছোলা রাতে ভেজানো ছিল, তা আগের দিনে রাতে ছোলাটা আমার মনে হয়েছিল একটু, ভেবেছিলাম পনির দিয়ে করবো, তারপরে বললাম না সবসময় তো পনির দিয়ে করা হয়, কাবলি ছোলা যেহেতু সেদ্ধ করাই আছে। তা আগের দিন আমি একটু চটপটার মতো তৈরি করে খেয়েছিলাম, সেটা আমার কর্তামশাই আমার মেয়ের খুব ভালো লেগেছিলো। তাই বলেছে ওই ছোলা আছে? আমি বলছি হ্যাঁ সেদ্ধ, আমি তো পুরোটা করিনি, কেন কে খাবে না খাবে, কীরকম হবে না খাবে, ফার্স্ট টাইম করেছি, বলে ওরমভাবে করে দাও। তাই একটু বেসন দিয়ে, সস দিয়ে, পাপড়ি কী বলে ওটা, চাট মশলা দিয়ে, আজকে আর রসুন দিতে পারলাম না কেন বৃহস্পতিবার, আগের দিন রসুনটা দিয়েছিলাম, চাট মশলা আর একটু ভিনিগার দিলাম। যদি ছোলাগুলো থেকে যায় না তাহলে ওই যে বেসনটা আছে, যা গরম পড়েছে গন্ধ হবে না। আর মেয়ে যেহেতু খাবে বিকেলবেলা, মেয়ে স্কুল আছে, তো আমার কর্তামশাই না রুটির থেকে মুড়িটা বেশি পছন্দ করে, চানাচুর মুড়ি, শসা মুড়ি, যাই হোক পছন্দ করে। তো ওনাকে মুড়িটা দিয়ে ছোলা দিয়ে এবার দিচ্ছি, উনি ওটা খাবে। তো তোমাদের যদি এইভাবে চটপটা করে খেতে ইচ্ছে করে তোমরা কিন্তু করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়। এবং বর্ষাকালে বিকেলবেলায় যখন তখন এটা বসে বসে খাওয়া যায়। তো ব্লগটি যদি তোমাদের কোথাও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে।